তাই জন্য বসে আমি আসলাম তো, সামনে আসলাম তো।
কথা কইন না স্যার, প্লিজ।
আমার কইছে স্কুলকে রেস্ট্রিক্ট করাইব। আমার অত সাহস কেন হইছে? আমি বলে স্কুলে গিয়ে নেতাগিরি করি আর রাজনীতি করি আর।
কে করছে? কে করছে?
কান্তি গোপাল নাথ আর দেবাশিস নাথ আর নারায়ণ নাথ না ইন্দ্রমণি নাথ। আর আমার আমার গাওয়া হাত তুলতে আসলো, তুলতে পারছে না, তুলতে আসলো, আমার আঙুল তুলছে, আমার আমার গাওয়া আঙুল তুলছে তারা।
হাত তুলছে তাই তোমার শুধু টাচ করছে না নি?
হয় স্যার।
কান্তিয়ে কান্তিয়ে
কান্তি না, দেবাশিস নাথ।
লগে দেবাশিস নাথ।
আমরা মারার মতো হইছে, আমরা কিতা ভুল করছি? আমরা স্যার দাবি করছি, আমরা স্যার দাবি করছি, আমরা মারছি।
আমরা কুদাইছে
কইছে আমরা সরে স্কুল থেকে বার করবো, তারা স্কুল থেকে
কইছে কইছে আমরা আমরা আমার মানে ক্লাসমেট কইছে যদি তাই বেশি মাতের তাই কারণে আমরা স্কুলের বলে সব স্টুডেন্ট নষ্ট হওয়ার কারণে আমরা মারছি দেখি আমরা আমরা এই স্যার লাগে, আমরা এই স্যার লাগে, আমরা খালি স্যার দাবি করছি, আর কিছু দাবি করছি না। আমরা স্কুল থেকে ইন্দ্রমণি
কান্তি গোপাল নাথ হয়ে না তাই আমি জানি না সঠিক, তাই বলছি আমরা সরে স্কুল থেকে বাইর করবা।
ইন্দ্রমণি
প্রায় মানুষ আসলো কেন সবাই এমনকি দেবাশিস নাথ কইছে, মানে তাই এমন ভাবে কথা যে কইছে তাই অসুস্থ হইতে বাধ্য হইছে, বাধ্য হইছে এরকম মানে
ইন্দ্রমণি দেওয়া ফিট হয়ে গেছে, দাঁতি উতি পুরো লাগিয়েছে।
না ওরকম কথাবার্তা কইছে তারা।
আরো স্টুডেন্ট রইছে,
যদি তাই কিছু আমরা কিন্তু আমরা কিন্তু থাকতাম না, কিন্তু তারা
আমরা কিন্তু ক্রান্তি অন্তি করে থাকতাম না আমরা।
জানি না ঘটনাটা তো অ্যাকচুয়ালি আমরা গেলাম, আমরা কল করা হয়েছে যে এইরকম দুই একজন স্কুল স্টুডেন্ট, হ্যাঁ, তারা সেন্সলেস হয়ে গেছে।
ঘটনা কি হয়েছে?
তো অ্যাকর্ডিংলি আমরা গেলাম, গিয়া দেখি আমরা তো ভাবছি একজন বা দুইজন, গিয়া দেখি এরা বেশ সাত আট আটজন স্টুডেন্ট, সব মেয়েরাই। এরা ওই তারা ওই রিক্রিয়েশন রুমের মধ্যে তারা সবাই পাঠানো হয়েছে এবং এর মধ্যে অনেকের সেন্সলেস, দাঁত লেগে গেছে, এইরকম কন্ডিশন আর কি। মোটামুটি ছয় সাতজন একই অবস্থা। এটা ওই স্কুল নাম, হ্যাঁ হ্যাঁ, জীবন ত্রিপুরা স্কুল। তো আমরা গেলাম, যাওয়ার পরে ম্যাক্সিমাম দেখি এরা অনেকে আনকনসিয়াস, কেউ দাঁত লেগে গেছে, কেউ মানে তারা রেসপিরেশন হইতেছে না, হ্যাঁ, তারা ওই সাফোকেশন হইতেছে, এরকম আর কন্ডিশন। তো আমরা কুইকলি।
অর্জুন একদম আঙ্গুল না, কি গরম রে? তোরে আমি কিছু কইছি, কইছি কিছু তোরে আমি? তোরে আমি কইছি, তোরে আমি কিছু কইছি, নাম নিয়ে তোরে কইছি, ফাইজলামি কথা কস। একদম জীবনে আমার লগে করবে।
আমরা স্যার বদলি
কোন স্যার? কিশোর স্যার যখন বদলি হয়েছে তখন আজকে নাই না কিশোর স্যার তো স্কুলের টিচার নাই, এসএমসি কমিটি নাই। এখন যদি রাস্তাঘাটে কোনো কিছু হয় কে দায়বদ্ধ হইব?
নাম নাম কি? তুমি মৌটুসি দাস কোন?
এই যে মাইয়াটা,
তার সাথে কথা কোয়ার মতো বয়স তারা রয়েছে।
এই মাইয়াটা স্কুলের স্টুডেন্টরা নষ্ট করবো।
তারা গার্জিয়ানরে ডাকো, বাড়িতে এইভাবে খবর।